حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله.
আমাদের এই সিলসিলার গোড়ায় রয়েছেন সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, যার নামে ভারতবর্ষের সমস্ত ওলামায়ে কেরাম একটা শব্দ সংযোজন করে দিয়েছে। কোন আলেমের পিছনে এই নামটা আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। সেই নামটা হলো রাসূল নুমা সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। আজকে তাকে যখন প্রশ্ন করা হয়েছে তার পিছনে কেন রাসূল নুমা লাগানো হলো, কারণটা কি ছিল, কি কারণে রাসূল নুমা তিনি হলেন, ও বন্ধুরা আমার, সাথে সাথে সেই জবাবটা আমাদের সামনে স্পষ্ট হয়ে যাচ্ছে। সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আমার নবীর এত পাগল ছিলেন, এত মুহাব্বতের, এত আশিক রাসূল ছিলেন, হঠাৎ করে রাত্রের গভীরে চোখের পানি ছেড়ে কাঁদতেছে, নবীকে এত বেশি ভালোবাসি, এত মোহাব্বত করি, আমার দুই চোখ দিয়ে কি আল্লাহর নবীর সাথে আমার দেখা হবে না? আমার কি মোলাকাত হবে না? আমি কি দেখতে পারবো না? চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। একদিন দুই দিন হয়ে গেল, হঠাৎ সিদ্ধান্ত নিয়ে নিলেন, যদি আমার নবীকে আমি দেখতে না পারি আমার জীবনটা আমি শেষ করে দেব, আমার এই যৌবন কাল শেষ হয়ে যাবে, আমার নবীর সাথে আমার প্রেম হবে না, আমি তাকে দেখতে পারবো না। তিনি সিদ্ধান্ত নিলেন ভারতের ভারতবর্ষে এসে ভারত মহাসাগরে ঝাঁপ দিয়ে পড়ে যাবেন। গভীর রজনীতে সেই সাগরের কিনারায় গিয়ে তিনি ঝাঁপ দিয়ে পড়ে যাবেন। মুখে শুধু একটাই শব্দ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই শব্দটা নিয়ে তিনি যখন সাগরের পরে ঝাঁপ দিয়ে পড়ে যেতে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে পিছন দিক থেকে ডাক দিয়ে বলছে, ও ফতে আলী, তুমি কোথায় যাচ্ছ? একটু পিছনের দিকে ফিরে তাকাও। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন পিছনের দিকে তাকিয়ে দেখছে যে পুরা জায়গাটুকু আলোকিত হয়ে আছে, আমার নবী তার দিকে তাকিয়ে বললেন, তুমি যার জন্য পাগল পারা হয়ে সাগরে ঝাঁপ দিতে যাচ্ছ, সেই মদিনার কামলিওয়ালা, তোমার প্রেমে আমি এখানে চলে আসছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমার পাগল হয়ে আমি এখানে ছুটে আসছি। আল্লাহ নবীর কদম জড়িয়ে ধরলেন, কদম জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। আমার নবী বললেন, যাও, তোমার মনের আশা পূরণ হয়েছে, তুমি তো আমাকে দেখতে পেয়েছো। ইয়া রাসূলুল্লাহ, আমি কদম ছাড়বো না। কই যাও, প্রত্যেক বছর একবার আমাকে দেখবে। তো আমি এক বছর থাকতে পারবো না। কয় ছয় মাস অন্তর আমাকে দেখবে। আমি ছয় মাস থাকতে পারবো না। কয় তিন মাস অন্তর একবার আমাকে দেখবে। সাথে সাথে বললো, আমি তিনটা মাস থাকতে পারবো না। কয় প্রতি মাসে মাসে একবার আমাকে দেখবে। আমি এক মাস থাকতে পারবো না। কয় প্রতি সপ্তাহে একবার আমাকে দেখবে। কয় আমি এক সপ্তাহ আপনাকে না দেখে থাকতে পারবো না। কই প্রত্যেক দিন একবার আমাকে দেখবে। ইয়া রাসূলুল্লাহ, আমি চব্বিশটা ঘন্টা অপেক্ষা করতে পারবো না আপনাকে না দেখে, আমি পাগল হয়েছি আপনার, আপনার জন্য আমার জীবন উৎসর্গ করতে হবে।
সাথে আল্লাহর হাবিবের দিকে তাকিয়ে যখন এই কথা বললেন, রাসূল বললেন, তোমার মনের কি তামান্না বলে দেখি। ইয়া রাসূলুল্লাহ, যখনই আমার মুখে আপনার মুবারক নামটা উচ্চারণ হবে, আপনার মুহতারাম নামটা যখন আমি মুখে উচ্চারণ করব, তখন আমার এই পৃথিবীর মধ্যে দুই চোখ দিয়ে পৃথিবীর কিছু আমি দেখতে চাই না, আপনার নুরানি চেহারাটা আমার চোখের সামনে দেখতে চাই। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যখন এই কথা বলা হলো, আল্লাহর হাবিব সাথে সাথে বললেন, আবেদন মঞ্জুর, তোমার আবেদন মঞ্জুর, আবেদন মঞ্জুর। সাথে সাথে ওই অবস্থায় সুফী ফতেহ আলী ওয়াইসী রহমাতুল্লাহ আলাইহি নবীর কাছ থেকে যখন এই আবেদনটা মঞ্জুর করালেন, যখন তিনি রাসূলের উপরে দুরূদ পড়তেন, আমার নবীর নামটা যখন তার মুখে আসতো, সাথে সাথে দুই চোখের সামনে আমার নবীর চেহারাটা ভেসে উঠত। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইদেরকে বলবো, ছোট মানুষ যদি তার পাশে গিয়ে বসতো, দাদু ভাই তুমি কি আল্লাহ নবীকে দেখতে চাও? হ্যাঁ দেখতে চাই, বসো। তিনি একদম কোলে নিয়ে আসতে করে বলে একটু দুরূদ শরীফ পড়ো। চোখের পানি ছেড়ে দিয়ে দুরূদ শরীফ পড়ানোর সাথে সাথে ছোট বাচ্চাদেরকে রাসূলের জিয়ারত করে বিদায় করে দিতেন। কোনো বৃদ্ধ মানুষ যদি তার পাশে গিয়ে বসতো, হঠাৎ করে বসাইয়া ওই অবস্থায় তার দিকে তাকাতেন, তাকানোর পরে দুরূদ শরীফ পড়ো, রাসূলকে দেখতে চাও? কয় হ্যাঁ। ওই জায়গায় বসাইয়া সাথে সাথে ওই অবস্থার মধ্যে আমার নবীর দিদার দিয়ে বাড়িতে ফিরাত করে দিয়ে দিতেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভারতের সমস্ত আলেম ওলামারা আজকে সেই মহান ব্যক্তির পিছনে একটা লকব দিয়েছে, সেই লকবটা হলো রাসূল নুমা সুফি ফতেহ আলী ওয়াইসী রহমাতুল্লাহ আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। আর একটু বলেন।